ছেলের ভুলের মাসুল দিতে হয়েছিল তাকেও। ইন্ডাস্ট্রির সঙ্গে কেমন সম্পর্ক তার? অ্যানিম্যাল ছবির সাফল্যের আবহে মুখ খুললেন সুরেশ ওবেরয়। সুদীর্ঘ অভিনয় জীবনে বারবার নিজেকে প্রমাণ করেছেন তিনি, কিন্তু ছেলের ব্যক্তিগত জীবনের ওঠাপড়া কোথাও না কোথাও প্রভাবিত করেছে তাকে। সাতাত্তর বছর বয়সে অ্যানিম্যাল ছবি ফের সাফল্য এনে দিয়েছে। সেই আবহে জীবনের ওঠানামা, কেরিয়ার এবং ইন্ডাস্ট্রির সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে মুখ খুললেন বলিউড অভিনেতা সুরেশ ওবেরয়। ছেলে বিবেক ওবেরয়ের ব্যক্তিগত জীবন নিয়েও উত্তর দিতে পিছপা হলেন না। এই মুহূর্তে বক্স অফিস দাপিয়ে বেড়াচ্ছে অ্যানিম্যাল, তাতেই ফের চর্চায় সুরেশ। একটি সর্ব ভারতীয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কোনো রাগ ঢাক করেননি সুরেশ। জানিয়েছেন, ইন্ডাস্ট্রির কারোর সঙ্গেই তেমন সখ্য কোনো কালে ছিল না তার। অমিতাভ বচ্চনের সঙ্গে অভিনয় করলেও কখনো বন্ধু হয়ে ওঠেননি তারা। দেখা হলে যদিও সৌজন্য দেখাতে পিছপা হন না কেউই। এরকম অবধারিতভাবেই ছেলে বিবেক এবং তার ব্যক্তিগত জীবনের ওঠানামার কথাও এসে পড়ে আলোচনায়। সেই নিয়ে অকপট সুরেশ। তিনি জানিয়েছেন, অনেক কিছুই তার অগোচরে ছিল। ছেলে ঐশ্বরিয়া রায়ের সঙ্গে সম্পর্ক জড়িয়েছে, সে কথা জানা ছিল না তার। পরিচালক রামগোপাল বর্মা বিষয়টি জানান তাকে। চারপাশের আরও অনেকের থেকে খবর পান, সুরেশ জানিয়েছেন। তারপর ছেলের সঙ্গে কথা বলেছিলেন তিনি। বুঝিয়েছিলেন কোথাও একটা ভুল হচ্ছে, কিন্তু বিবেক বোঝেননি। ইন্ডাস্ট্রিতে আসার পর থেকেই ঐশ্বরিয়ার সঙ্গে সম্পর্কে জড়ান বিবেক। সালমান খানের সঙ্গে ঐশ্বরিয়ার সম্পর্কের টানা পড়েনের খবর তখন তুঙ্গে। সেই আবহে বিবেক এসে পড়েন তাদের মাঝে। সেই নিয়ে সালমান ফোন করে বিবেককে কথা শোনান, এমনকি হুমকিও দেন বলে অভিযোগ ওঠে। এরপর সাংবাদিক বৈঠক ডেকে গোটা দেশের সামনে সালমানকে হুমকি দেন বিবেক। সালমানের সূর্য অস্তাচলে বলে মন্তব্য করেন। এরপরে বিবেকের কেরিয়ারে পতন শুরু হয়। একের পর এক ছবি মুখ থুবড়ে পড়ে। পরিচালক প্রযোজকরা তার সংসর্গ এড়িয়ে চলতে শুরু করেন। ঐশ্বরিয়ার সঙ্গেও সম্পর্ক ভেঙে যায়। এমনকি তার সঙ্গে ব্রেকআপ না করে ঐশ্বরিয়া অভিষেকের সঙ্গে বিয়ের ঘোষণা করেন বলে অভিযোগ ওঠে। বিবেকের জীবনের এই ঘটনাবলী প্রভাব ফেলে তার বাবার উপরও। কিন্তু এত কিছুর পরও সালমান এবং তার পরিবারের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের টাল খায়নি বলে দাবি করেছেন সুরেশ। তার কথায়, আজও দেখা হলে সৌজন্য বিনিময় হয়। সালমান তো আজও মুখোমুখি হলে অপ্রস্তুত হয়, হাতে সিগারেট থাকলে লুকিয়ে ফেলে। অত্যন্ত সম্মান প্রদর্শন করেই কথা বলে আমার সঙ্গে। সেলিমজির সঙ্গে দেখা হলে আমিও বিবেককে পা ছুঁয়ে প্রণাম করতে বলি। আমি ওকে আজও সেলিম ভাই বলে ডাকি। বিবেককে জড়িয়ে অনেক কিছু ঘটলেও খান পরিবারের সঙ্গে তার ব্যক্তিগত বোঝাপড়ায় কোনো প্রভাব পড়েনি বলে দাবি করেছেন সুরেশ ওবেরয়।